নবী এখন চুপচাপ পড়ে গেল, কোনো কথা বলে না, কথা বলে না। নবী আমার আকাশের দিকে তাকায় আছে। বন্ধুরে, আল্লাহর নবী খালি আকাশের দিকে তাকায় আছে। আইসা দেখে, আমার আইসা দেখে, আল্লাহর নবীর বিবি আইসা দেখে আমার নবী আকাশের দিকে তাকাইতে তাকাইতে দুই চোখের পানি দিয়ে নবীর দাড়ি মোবারক ভিজে গেছে। আমি আইসা বললাম, বুবুরা তোমরা সবাই মিলে আল্লাহ রসুলের কাছে ক্ষমা চাও, নিশ্চয় আমাদের কথা শুনিয়া রসুলুল্লাহ মন খারাপ হয়েছে। আল্লাহ নবীর স্ত্রী দশজন বিবি বলতেছে, হুজুর বেয়াদবি মাফ করবেন, আপনার যদি মনে কষ্ট পায়, অন্তরের মধ্যে যদি আমাদের কোনো কথা আচার ব্যবহারে যদি অন্তরের মধ্যে ব্যথা পায়া থাকেন, ওগো হুজুর আল্লাহর রাস্তে ক্ষমা করি দাও। যদি আপনি ক্ষমা না করেন তাহলে আমরা আপনার যতই বিবি হই না কেন আমার আল্লাহ আমাদেরকেও ক্ষমা করবে না। নারায় তাকবীর, নারায় তাকবীর। বর্তমান জামানার বিবি বাবা অমন মহব্বত করবে? এ বাবা করবে নাকি? বাবা কোনো কারণবশত কি একটা নাই ফকত একটা ভুল করি বেলাইছেন, হাতের হাত বাপের বাড়ি আব্বা মুখ তাড়াতাড়ি ধরিয়া কেমন ঘর তুই বিয়ে দিছিস, এর আগে যে মই যার সাথে ভালো পাবো ওইটাই ভালো আছিল, আছে না নাই? এই বাবা এমন মাইসো আছে না নাই? এ তোমার তে আছে, এ ভালো পাওয়া তোমার তে আছে নাকি? হ কথাই কয় না, ধর অজে না কয়। রাত ভারী হয়ে গেছে, মুই ঘুমাইছুম বুঝছেন না, গলাটা গেছে একটু ঘর করে ঘুমাইছুম কি মানে কতদিন ধরে এসছে প্রোগ্রাম, দূরে দূরে প্রোগ্রাম করে এদিক থেকে ওদিক এদিক থেকে ওদিক আসিয়া যাই হোক একটু আরাম করছে, হঠাৎ করে ঘুমাইছি, ঘুমাতে গলাটা বসে গেল, হঠাৎ চেতন পায় দেখুন বাপরে বাপ প্রায় বারোটা বাজে গেছে, এখনো সভা চলিয়েছে। আমার আসামে কিন্তু বারোটা একটা হাই দুইটার উপরে সভা থাকে না, একটাই বেশি বেশি সংখ্যক জলসা শেষ হয়ে যায় একটার মধ্যে। মানুষ ও মানুষ সবাই জলসার প্যান্ডেলে বসিয়ে হাজির হয়ে যায়, একটা ছেলে হোক মেয়ে হোক ওটা বসা পড়ে না, যদি জরুরত থাকে ওঠে, না হলে ওই যে বসছে দোয়া শেষ হবে তারপরে যাবে। এটাই তো সিস্টেম, নবীর ভালোবাসা তো এটাই। নবীর মহব্বত না থাকলে, ভালোবাসা না থাকলে কোনো কাজ হবে? আগেই বলেছি হুব্বে রাসূল মিনাল ঈমান, আল্লাহ রসুলকে ভালোবাসার নামে হলো ঈমান। আতি আল্লাহ ওয়া আতিউর রাসূল, আমার এবং আমার রাসূলের হুকুম মানো। সুবহানাল্লাহ কোন। আল্লাহ কো বলেছে পৃথিবীর কারো হুকুম মানা দরকার নাই, আমি আল্লাহ এবং আমার দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুম মানো। হুকুম মানলে কি হবে? ওয়া ইন তুতিউহু তাহতাদু, এবং সৎ পথের সন্ধান তোমরা পাইবা। জোরে বলুন সুবহানাল্লাহ। ভালো রাস্তা দেখায় দিবে, সুবহানাল্লাহ কন না। আল্লাহ আল্লাহ রাসূলের হুকুম মানলে আল্লাহ কি করবে? ভালো রাস্তা দেখাবে। তো যারা আল্লাহর রাস্তা বলি, এখনো সময় আছে বাবা, ওয়াজ করবো যদি আল্লাহ তৌফিক দেয়, আসো, এখনো প্যান্ডেলের ভিতরে আইসো, যদি ভরা হয় আল্লাহর রহমত বেশি বেশি করে হবে। তোমার বসার কারণে, আল্লাহর রহমতের কারণে আমার মুখ থেকে, আমার কলবে থেকে কুদরতি কথা বাহির করে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ কন। তাহলে আমার কথা ছিল বিবি দশজন, কয়জন মনে আছে? কয়জন? আরো জোরে বলেন। হ্যাঁ বন্ধুগণ, এই মাদ্রাসার ভিতরে বন্ধু ছেলে মেয়েদেরকে পড়াশোনা করানো হয়। আপনার বেটি আপনার বেটা স্কুলে পড়ে, আপনার অসুবিধা নাই, পড়ার আমি বাধা করব না, কিন্তু ফজরের নামাজে আজানে পড়ে, আপনার ছেলে আপনার মেয়েকে আপনি মাদ্রাসায় পাঠান। হুজুর গো, কমসে কম আটটা বা সাড়ে আটটা পর্যন্ত এখানে পড়াবেন। ও হুজুর, আমার ছেলে যেন আল্লাহওয়ালা হয়, কোরআন প্রেমিক হলা হয়, নামাজ সম্পর্কে জানে, হাদিস সম্পর্কে জানে, জ্ঞান জানতে পারে। ও বন্ধুরে, আর এদিকে আসর নামাজের পরে আসরে আজান হবে, আবার এই মাদ্রাসায় পড়াবেন আসর থেকে মাগরিব পর্যন্ত অথবা মাগরিব থেকে ইশা পর্যন্ত। আপনার ছেলে আপনার মেয়েকে একদম রুটিন করে দেন, এইখানে এই দুইটা টাইম তোমার আমার পড়তে হবে। আমি কেরালাতে বন্ধু, কেরালাতে ইমামতি করার জন্য গিয়েছিলাম। বন্ধু যারা কেরালায় থাকেন, কট্টিয়াম নামের একটা জায়গা আছে, আছে না নাই? কেরালা কে কে কাম করেন হাত তোলো তো। নাই? কেরালা কাম করার লোক নাই? কেরালায় কাম করার লোক নাই? যাই হোক, এদিকের মানুষ খুব ভালো, বাড়িতেই থাকে, সুবহানাল্লাহ খান। আদেগুলো তো চেহারা ফাংড়া বাবা, এক বছর দুই বছর বিয়ে করে বউ থুয়ে গেছে, ওটি যে কি করে আল্লাহ জানো, এটি বউ বাণী কি করে আল্লাহ পাক ভালোই জানো। আছে না নাই? হে বাবা, আছে না নাই?